তোমরা কি সবাই মিষ্টি খেয়ে মিষ্টি শিরাগুলো ফেলে দাও? তাহলে আজকের এই রেসিপিটা দেখার পর আর কিন্তু ফেলতে হবে না। প্রথমেই গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে আমি কিন্তু এর মধ্যে কিছুটা লাল বাদাম ভালো মতো করে ভেজে নিচ্ছি। এরপর বাদাম থেকে খোসা ছাড়িয়ে নিয়ে নোড়ার সাহায্যে আমি হালকা আধা ভাঙা করে নেব। আর এদিকে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব একদমই ছোট একটা বাটির আটা। আটাটা খুব ভালো মতো করে লাল করে ভেজে নিতে হবে। আটাটা ভাজার সময় আমি এখানে কিছুটা এলাচের দানা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো মতো করে সম্পূর্ণ মিশিয়ে নিয়ে ভালো করে আটাটাকে লাল লাল করে ভেজে নেব। আটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মিষ্টির শিরাটা। যেটুকু মিষ্টির শিরা ছিল সবটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার হাফ বাটির মতো মিষ্টির শিরা ছিল। এরপর শিরাটা দেওয়ার পর দেখো আটাটা কিন্তু দলা হয়ে গেল। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা দুধ, আরও হাফ বাটির মতো আমি এখানে দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করব। আর এই সময় দিয়ে দিব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করতে থাকতে লাগবে। এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলেই কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আধা ভাঙা সেই ভাজা লাল বাদামগুলো। বাদাম দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে। যখন দেখা যাবে যে কড়াই থেকে বেশ সুন্দরভাবে উঠে আসছে তখন বুঝতে হবে ব্যাটারটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে এই ব্যাটারটাকে একবারে ভালো মতো করে ঢেলে নিয়ে খুন্তির সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে ছড়িয়ে দিলাম। আর তারপরে লাস্টে আমি একটু হাতের সাহায্যেও কিন্তু ছড়িয়ে সমান করে দিয়েছি। এবার একটা গরম থাকা অবস্থাতেই ছুরির সাহায্যে সুন্দর করে বরফির মতো শেপ করে আমি কেটে নিচ্ছি। তোমরাও কি বাড়িতে মিষ্টির শিরা বেঁচে গেলে কিছু না কিছু রেসিপি করো? তাহলে পরে অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করো। আর এই রেসিপিটা একবার হলেও করে দেখো।